আমার ভাইরা, বন্ধুরা, যুবক, কখনো কখনো হাইওয়ানগুলা মানুষের খেদমত করে, কারণ আল্লাহ পাক মানুষ বানাইছেন আল্লাহর বন্দেগীর জন্য, আর কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। এজন্য জীব জানোয়ার হাইওয়ানাতগুলি মানুষের খেদমত করে, মানুষের উপকার করে। যখন মানুষ আল্লাহর বন্দেগী করে, সত্যিকারের মানুষকে হাইওয়ানে চিনে, সত্যিকারের মানুষকে জীব জানোয়ার চিনে। মানুষের মতো মানুষ যে হয়, হিংস্র প্রাণী তার খেদমত করে। এমন একটি গ্রাম, যে গ্রামটা ছিল জঙ্গলের ভিতরে। তাজকিরাতুল আউলিয়া কিতাবের ভিতরে কিছু ঘটনা এমন এনেছেন, যার মধ্য থেকে একটি ঘটনা হলো, জঙ্গলের ভিতরে একটি গ্রাম, এই গ্রামের মানুষগুলা এক সিংহের জ্বালায় অতিষ্ঠ। সিংহ অনেক হিংস্র। সন্ধ্যা হওয়া মাত্রই মানুষগুলি দরজা বন্ধ করে ঘরের ভিতরে আটকে থাকে, কেউ দরজা খুলে বের হয় না। ভয়, প্রচণ্ড ভয়, বের হলেই সিংহের কবলে পড়তে হয়। এমনকি অজানা অচেনা কোনো মানুষ যদি গ্রামের ভিতরে ঢুকে রে, ওই মানুষটার লাশ পাওয়া যায়। লাশ শুধু নয়, হাড্ডিগুলা খুঁজে পাওয়া যায়, আর কিছুই থাকে না। মানুষ সিংহের জ্বালায় অতিষ্ঠ। ওই মানুষগুলা তারা আল্লাহর কাছে কান্না করে কান্দে আর কই, মালিক আমাদেরকে তুমি সিংহের হাত থেকে রেহাই দাও, আল্লাহ তুমি মুক্তি দাও। এমনভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে। দিনের বেলাও বাচ্চাগুলা ঘর থেকে বের হয় না, পশু পাখি গরু ছাগল যদি বের হয় তাহলে আর ফিরে আয় না। কেমন করে এই গ্রামে বসবাস করা সম্ভব, কেমন করে সম্ভব? আল্লাহর কাছে কান্দে, কান্না করে করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। কারণ মানুষ আল্লাহর কাছে যা চায় আল্লাহ কিন্তু তারে তাই দেয়। হয়তো সেটা নগদ দেয়, নয়তো সেটা কিছুদিন পরে দেয়, আর নয়তো আল্লাহ সেটা হাসরের ময়দানে আমল নামার ভিতরে তার এই ডাক দেখায়। আল্লাহ পাক মুমিনের কোনো ডাককেই বৃথা দেয় না, কোনো না কোনো একটাই মেশে সেটা পায়। ভাইয়েরা, বন্ধুরা, হঠাৎ করে গ্রামের মানুষ একদিন দেখতে পেল, সন্ধ্যার টাইম, গ্রামের ভিতরে একজন আল্লাহওয়ালা গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় তিনি নামাজ আদায় করে। গ্রামের মানুষ মুসাফির মনে করে তার কাছে যায় ভিড় করল। নামাজ শেষ হতেই বলতেছে, মুসাফির কোত্থেকে এসেছেন, কই যাবেন জানি না, কিন্তু দ্রুত যান, কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আর আমাদের গ্রামের ভিতরে একটা সিংহের বড় ত্রাস, এই সিংহের জ্বালায় কেউ সন্ধ্যার পরে ঘর থেকে বের হয় না। যদি কেউ অচেনা মানুষ সন্ধ্যার পরে গ্রামে ঢুকে তাহলে তারও সিংহটা খেয়ে ফেলে। অনেক লাশ, অনেক হাড্ডি গুড্ডি আমরা সকালবেলা পাই। অচেনা মানুষের, অজানা মানুষের কেউ রাতের বেলা পাইলেই তার খেয়ে ফেলে। অতএব আপনি কে গো জানি না, আপনি দ্রুত এলাকা ছাড়েন, নিরাপদ জায়গায় চলে যান। কিন্তু ওই আল্লাহর ওয়ালির চেহারার মধ্যে মুচকি হাসি, প্রশান্তির হাসি। তিনি ডাক দিয়া কই, আমি তো এই গ্রামে এজন্যই এসেছি, আমি তো আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। আমি স্বপ্ন যুগে এই গ্রাম দেখেছি, আমাকে স্বপ্নে আদেশ করা হয়েছে এই গ্রামে তুমি যাও, গ্রামের মানুষগুলা তোমার অপেক্ষায়, ওই গ্রাম তোমার অপেক্ষা করে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। আমি তো জেনেছি, শুনেছি, জেনে শুনে বুঝি আমি এখানে এসেছি, টেনশন তোমরা করবা না। সিংহ নিজের ইচ্ছায় দুনিয়াতে আসে নাই, সিংহটাও আমার আল্লাহ পাকের মাখলুক। আমি যেই খালিকের মাখলুক, ওই সিংহ ওই খালিকের মাখলুক। সিংহকে আল্লাহ বানাইছে আমাদের খেদমতের জন্য, ক্ষতি করার জন্য নয় রে। আর তোমারে আমারে আল্লাহ বানাইছে আল্লাহর বন্দেগীর জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়া আমি আল্লাহ বানাইছি তোমাদের খেদমতের জন্য। অতএব মানুষ যদি মানুষের মতো হয় তারে সিংহ চিনে। যেমন ভাবে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি বাদশা আকবর জেলখানার ভিতরে বন্দি করে রেখেছিল, রয়্যাল বেঙ্গল টাইগার জেলখানার ভিতরে বাদশা আকবর পাঠায়া দেয় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহিকে খাওয়ার জন্য। মন্ত্রী পরিষদ লইয়া সে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখবে কেমনে তার হাড্ডি গুড্ডি খায়, কিন্তু তাকায় দেখে বাদশা আকবর তাকায় দেখতে পেল, যেই সিংহ মানুষ দেখলে খায়, যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়, ওই বাঘটা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি কাছে যায় এমন ভাবে মাটিতে বসলো।
জিহ্বাটা বের করে দিল। আর মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি তার পা তার জিহ্বার সামনে তুলে ধরল। লেজ নাড়ায় নাড়ায় ওই বাঘটা বুঝাইতেছে, আমি তো আপনারে চিনি। ওগো আল্লাহর ওলি, ওই জালেম আপনারে চিনে না, কিন্তু আমি তো আপনারে চিনে ফেলেছি। আপনি তো সাধারণ মানুষ নন, আপনার মতো মানুষদের উসিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে। আমার মতো বাঘ রে আল্লাহ খাওয়াইতেছে, সাপ রে আল্লাহ পালতেছে, বাঁচায় রাখছে। আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায় আল্লাহ টিকায় রাখছে। আপনার মতো মানুষের উসিলায় আমি তো আপনারে চিনে ফেলেছি। আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি যখন পাটা তুলে ধরলেন, তখন এই বাঘ জিহ্বা বের করে তার দুলাগুলা চাটতেছে, দুলাগুলি চাইতে চাইতে সে নিতেছে। মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখার পর বাদশা আকবর বুঝে ফেলল, হায়রে আমি কার সাথে বেয়াদবি করি, আমি চিনলাম না, কিন্তু বাঘ তারে চিনল। এজন্যই মানুষের মতো মানুষ হও, মানুষ শুধু চিনবে না, হাইওয়ানগুলোও চিনবে। ওই আল্লাহর ওলি এলাকার মানুষকে বলেন, টেনশন করো না, টেনশনের প্রয়োজন নাই, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। মানুষজন চিন্তায় পড়ে গেল। এর ভিতরে মানুষেরা দেখতেছে আল্লাহর ওলি উঠাইছেন হাত দুইটা মানুষদেরকে নিয়া, উঠায় বলতেছেন, ও মালিক, তুমি তো আমাকে সব পাঠাই কইছো পাঠাইছো, আল্লাহ আমি আমার জায়গায় পৌঁছেছি। হিংস্র জন্তু ওই সিংহটাকে তুমি তা তোমার অনুগত কইরে দাও, আমার অনুগত বানায় দাও, আল্লাহ তুমি শান্ত করে দাও, এলাকার মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে, হিংস্রতাকে নম্রতায় তুমি পরিবর্তন করে দাও। আল্লাহর কাছে যখন চাইলেন, ওলিদের চাওয়া চাইতে দেরি, কবুল হইতে দেরি নেই। তিনি তো ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠাইতে দেরি, কবুল হতে দেরি নেই। মুহূর্তের ভিতরে দেখা যায় জঙ্গল থেকে ওই সিংহটা সব কিছু ভেঙ্গে চুরে আওয়াজ করে করে আল্লাহর ওলির সামনে এসে হাজির। পা দুইটা পা চারোটা এরকম মাটিতে বিছায়া শান্ত হয়ে বসে পড়ল। মানুষেরা সবাই অবাক। তিনি মানুষদেরকে বললেন, আপনাদের কেউ ডরায় যেতে হবে না, ভাগতে হবে না, ভয় পেতে হবে না, সবাই বসা থাকেন, দেখেন সিংহ কি করে। এলাকার মানুষেরা দাঁড়ায় আছে, বসে আছে, চুপচাপ সবাই দেখতেছে। যেই সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয়, আজকে সে আল্লাহর ওলির সামনে পা গুলি ছড়ায় শান্ত হয়ে বসা। এবার তিনি হাত তুলে আল্লাহর কাছে বলেন, মালিক, তুমি তো সব পারো, তোমার তো সব ক্ষমতার মালিক, সব ক্ষমতার উৎস তো তোমার হাতে। আল্লাহ ও মালিক, সিংহ এসেছে শান্ত করার মালিক তুমি। সিংহটা পাশে আসতেই তার মাথায় হাত বোলায়া আস্তে করে আদর করে ডাক দিয়ে বলেন, বাচ্চা আসো। কাছে আনলেন, তার বডিটা হাত দিয়ে এরকম আদর করলেন। সিংহটাই যেন সে মায়ের কুলে এসে যেন বইছে, এমন ভাবে শান্ত হইয়া হুজুরের কাছে এসে বসলো, আল্লাহর ওলির কাছে এসে বসলো। তিনি এবার বললেন, আল্লাহ তোমাকেও হিংস্র করে বানায় নাই, তুমি যেমন হবে আজকে থেকে বনের রাজা, তেমন হবে এলাকার মানুষের জন্য রক্ষক। এতদিন ছিলে তুমি ভক্ষক, আজ থেকে আল্লাহর কাছে চাইয়া নিলাম তুমি হবে এলাকার মানুষের রক্ষক। এই কথা বলা মাত্রই সিংহটা মুহূর্তের ভিতরে সে যেন আল্লাহর ওলির সমস্ত কথা মাথা পেতে মেনে নিল। সে হয়ে গেল মানুষের জন্য নিরাপত্তার এক বেষ্টনী। দেখা গেল এখন সে রাতের বেলা মানুষ আর ভয় পায় না, ওই মানুষের পাশ দিয়ে সিংহটা যায়। সিংহটা হুজুরের কাছে সবসময় বসে থাকে, হুজুর কথা বলেন, আল্লাহর ওলি কথা বলেন, মানুষ যেমন তার বয়ান শুনে, সিংহ বসে বসে তার বয়ান শুনে, যেন সিংহটাও চোখ দিয়ে পানি ফালায়। এরকম ভাবে একটা শান্ত ভদ্র মানুষের মতো হয়ে গেল। আমার ভাইরা, কিছুদিন পরে আল্লাহর ওলি তিনি অসুস্থ হয়ে পড়লেন। এলাকার মানুষদেরকে ডাকলেন আর বললেন, আমি অসুস্থ হয়ে পড়েছি, জানি না আর কয়দিন দুনিয়াতে বাঁচব। মানুষেরা হুজুরের খেদমত করে, সিংহটাও পাশে বসে বসে চোখের পানি ফালায়। হুজুর তো অসুস্থ, বিভিন্ন জাতের খানা নিয়ে আসে, হুজুর খানা বন্ধ হয়ে গেল। সিংহটাও চোখের পানি ফালায় ফালায় সেও কান্দে। এইভাবে অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো, অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো। এলাকার মানুষদেরকে তিনি ডাইকে বললেন, শোনো বাবাজিরা, আমার ইন্তেকালের পর আমার জানাজার নামাজে কিন্তু সিংহটা আসবে। তোমরা আমার জানাজার নামাজে সিংহ আসা দেখে ভয় পেও না, কারণ সে তো আর শুধু হিংস্র না, জানোয়ার না, সে আল্লাহর একটা বাদ্য বান্দার মতো হয়ে গেছে, শান্ত সুষ্ঠু স্বভাবে। অতএব তোমরা তারে দেখে ভয় পেও না। আল্লাহর ওলি ইন্তেকাল করেনি। মানুষজন যেমন ভাবে কান্না করেছে, সিংহটা যেন এর চেয়েও আরো বেশি কান্না করেছে। কারণ সিংহ যদিও সে একটা হাইওয়ান, ভালো করে জানে আল্লাহওয়ালা আলেমের ইন্তেকাল যেন দুনিয়ার ইন্তেকাল।
মৌতুল আলিম কামৌতুল আলম, একজন আলেমের ইন্তেকাল হওয়া মানে দুনিয়ার ইন্তেকাল। আসমান কান্দে, জমিন কান্দে আল্লাহওয়ালার ইন্তেকালে। কারণ যখন কোন আল্লাহর ওলির ইন্তেকাল হয়, তখন যেই আসমান দিয়ে তার আমল উঠত, ওই দরজা দিয়ে আমল আর উঠে না, আসমান তখন কান্না করে। যেই জমিনে এসে তসবিহ পড়ত, ওই জমিনে আর তসবিহ পড়া হয় না, তখন ওই জমিন কান্না করে। এ কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আল্লাহওয়ালাদের ইন্তেকালে আসমান জমিন কান্না করে। ভাইরা বন্ধুরা, এর ভিতরে দেখা গেল হুজুরকে দাফন করা হয়, জানাজা যখন দেওয়া হবে, কথা মতোই দেখা গেল সিংহটা জানাজার নামাজে শরীক। মানুষজন যেমন করে জানাজার নামাজে দোয়া পড়ে, যখনই কোনো তকবীর দেওয়া হয়, চার তকবীরে জানাজার নামাজ, প্রতিটা চার তকবীরের সময় সিংহটা মাথাটা নোয়া যেন সেজদা করে, মাথাটা নোয়া নোয়া সেজদা করে। ভাইরা বন্ধুরা, এইভাবেই আল্লাহর ওলি ইন্তেকাল হলো, জানাজা হলো, দাফন হলো, কবরস্থ করা হলো। কিন্তু মানুষজন কবরে রাখার পর সবাই যার যার মতো করে চলে আসলেও সিংহ কবরের পাশ থেকে যায় না গো। কবরের পাশে দিন রাত বসে বসে শুধু কান্না করে, যেন সে কি হারাইল। রাতের বেলা এলাকার মানুষেরা কান্নার আওয়াজ শুনতে পায়, বুক ফাটা কান্নার আওয়াজ। এটা কোনো মানুষের কান্না নয়, আল্লাহর ওলির কবরের পাশে বসে বসে সিংহের কান্নার আওয়াজ, বুক ফাটা আর্তনাদ, এমন কান্নার আওয়াজ মানুষেরা শুনত। বাইরা বন্ধুরা, আর হুজুর যে বলে গেছেন, আমার দুনিয়া থেকে বিদায়ের পর তুমি তোমার জীবনে যতদিন থাকবে ততদিন এলাকার মানুষের জন্য তুমি হবে রক্ষক। এই সিংহ এখন কবরের পাশে বসে বসে শুধু কান্না করে জঙ্গলে যায় না। মানুষেরা খাবার দেয়, খাবারও খায় না, গোশত না দেয়, খায় না। যন্ত্রণা, বিরহ যন্ত্রণা সইতে পারে না, আল্লাহর অলির বিরহ যন্ত্রণা সইতে পারে না। দিন যায় রাত যায়, দুর্বল হয়ে পড়তেছে সিংহটা। একদিন এলাকার মধ্যে মহামারী দেখা দিল, মানুষজন মহামারীতে পড়ে গেল। একটা বাচ্চা গায়েব হয়ে গেল। মা বাগান থেকে এরকম বনাজি ঔষধ আনতে যায়া সন্তানটারে খুঁজে পায় না। কান্নার আওয়াজ সিংহের কানে আসা মাত্র সিংহটা জঙ্গলের মধ্যে দৌড়াইতে লাগলো। ছোট বাচ্চাটার নাম ছিল সুলাইমান, মার নাম ছিল ফাতেমা। খুঁজতে খুঁজতে এসে গুহার ভিতরে যায় এই বাচ্চাটারে পাইল। সিংহটা সুলাইমান এই বাচ্চাটারে নিজের পেটের মধ্যে তুইলা মানুষের সামনে, মায়ের সামনে এসে হাজির করে দিল। ওই যে হুজুর বলছিলেন, আজ থেকে তুমি রক্ষক নও, তুমি ভক্ষক নও, তুমি হবে এলাকার জন্য রক্ষক। এরপরে আবার একটা দিন এলাকায় আগুন লাগলো, একটা দুধের বাচ্চা ঘরের ভিতরে আগুনের ভিতরে আটকা পড়লো, হইচই পড়ে গেল। ওই সিংহটাই তখন আগুনে লাফ দিয়া বাচ্চাটারে ভিতর থেকে উদ্ধার করলো। এরকম ভাবে এলাকার মানুষ এবার তারা বুঝলো, সিংহ তো আর আমাদের ক্ষতির কারণ না, বরং সিংহ এখন কাছে না থাকলে এলাকার মানুষ আরো ভয় পায় যে কোন বিপদ জানি আসতেছে, সিংহরে দেখি না কেন। কাছে থাকলে মানুষেরা আরো নিরাপদ থাকে। বেশ কিছুদিন পর এই সিংহটা ওইরকম না খায়া খায়া মারা যায়, না খায়া খায়া মারা যায়। এলাকার মানুষেরা ওই সিংহটার মারা যাওয়ার পরে তারে হুজুরের কবরের পাশে তারা দাফন দেয়। একটা মাখলুক, একটা জানোয়ার, সে আল্লাহওয়ালাকে চিনল, চিনলে সে মানুষের খাদেম হলো। কিন্তু মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে জালেম, যে মানুষ মানুষের দুশ্মন হয়, হায়ওয়ান মানুষের বন্ধু হয়, আর কিছু মানুষরূপী হায়ওয়ান মানুষের দুশ্মন হয়। অজগর সাপ, ঘটনা কিচ্ছা কইলে বুঝবেন ঘটনাটা কিভাবে, কথাটা কেন বললাম। অজগর সাপ ফালে একটা যুবক, এই সাপটারে ফালে, বিশাল বড় অজগর সাপ, ভালো বন্ধুত্ব সাপের সাথে। একদিন এই সাপটা খানা বন্ধ করে দিছে। তখন ওই যুবক কোনোভাবেই সাপটারে খাওয়াইতে পারে না, তার প্রিয় খাবার সব এনে হাজির করে, কিন্তু অজগরে খায় না। শেষ পর্যন্ত সে একদিন পশু ডাক্তারের কাছে গেল, যায় বলতেছে, ডাক্তার সাহেব আমার সাপটা খায় না। কই কি কও তুমি? বলে হ, আমি একটা সাপ পালি। কি জাত সাপ? অজগর সাপ। কও কি, কতদিন যাবৎ খায় না? কয় এক সপ্তাহ যাবৎ খায় না। তার প্রিয় সব খাবার আনলাম, কিন্তু খানা খায় না। আমি তো বড় টেনশনে আছি। ডাক্তার সাহেব বলে, অজগরটা কতদিন যাবৎ খায় না? কয়েক সপ্তাহ। কয় ইদানিং কোনো বিশেষ লক্ষণ তুমি টের পাইছনি? কয় ইদানিং দেখতেছি সাপটা এক সপ্তাহ যাবৎ আমারে জড়ায় ঘুমায়, রাতের বেলা অজগর সাপটা আমাকে জড়ায় ধরে ঘুমায়। ডাক্তার সাহেব কয়, কও কি, অজগর তোমারে রাতের বেলা জড়ায় ঘুমায়? কয় কহ। কতদিন যাব? কয় এক সপ্তাহ যাব। খানা নাই কতদিন? কয় এক সপ্তাহ। এবার ডাক্তার সব অঙ্ক মিলায়, মিলে বলতেছি, যুবক আমার থিওরিতে কয় এই অজগর তোমাকে গিল্লা খাওয়ার প্ল্যান করতেছে। কয় কোন কি হুজুর, আমার গিল্লা খাওয়ার প্ল্যান? বলে হ। কেমনে বুঝলেন? কোনো অজগর বড় কোনো খাবার খাওয়ার আগে।